এতটুকু জল খেয়েছি তবুও হিসি পেয়ে গেছে। ওরে বাবারে, কোথায় হিসি করি, কোথায় হিসি করে? ওই তো পাঁচিল, আশেপাশে কেউ নেই, এই পাঁচিলেই হিসি করে দেই।
No, no, no,
ওই কেরে কেরে আমার পাঁচিলে হিসি করছিস?
ও দাদা, খুব জোর হিসি পেয়েছে, একটু হিসি করতে দাও না গো, হয়ে গেলে আমি জল ঢেলে দেবো।
কি জল ঢেলে দিবি? এক ফোঁটাও যদি হিসি পড়ছে তাহলে তো পিচকারি ধরে কেটে দেবো।
ওরে বাবা, পিচকারি কেটে দেবে যে বলছে। বাবা,
no, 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 no.
উফ, পাঁচিল দিয়েও শান্তি নেই। আজব ছেলে কোথাকার, বাড়িতে হিসি করে কেন বেরোতে পারে না কে জানে।
এই তো এখানে আশেপাশে কেউ নেই, এখানে হুসু করে নেই।
No, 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 no. No, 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 no.
গিন্নি, বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, আমার গায়েও তো পড়েছে, কিন্তু বৃষ্টির জল তো এরকম গরম হয় না।
তাছাড়া আমাদের ছাদ তো ফুটা হয়ে যায়নি, উঠে দেখো তো।
হ্যাঁ দেখছি। আরে তো বৃষ্টি নয়, আমাদের hara হুসু করে দিয়েছে।
দেখলে এবার কি বলবো বলো তো, রোজ বিছানায় হুসু করে দিচ্ছে। এতদিন বিছানা ভিজাতো, এখন বাবা মাকে ভিজাচ্ছে।
দাঁড়াও, ওকে ভালো করে ওষুধ দিতে হবে। তবে বিয়ের বয়স হয়ে গেল, বিছানায় হুসু করি।
হেই, আমি এখানে কি করছি? আমি তো জঙ্গলে হিসি করছিলাম, আমার বাজার করার ব্যাগ ওকে নিয়ে পালিয়ে গেছে। জানোয়ার ছেলে, মাঝরাতে বাবা মাকে গরম জলে চান করিয়ে এখন বাজার করার গল্প দিচ্ছে।
এই, আজ থেকে তুই মেঝেতে শুবি, যা নিচে শুবি যা। তোকে না শিক্ষা দিলে তুই শুধরবি না।
বাবা, স্বপ্ন দেখতে গিয়ে ভুল করে হয়ে গেছে, কাল থেকে আর হবে না।
রোজ সকালে তুই একই কথা বলিস, যা নিচে শুবি যা, জানোয়ার ছেলে কোথাকার।
শালা এবারে যা দেখছি মনে হয় সেলোটিপ লাগিয়ে শুতে হবে। কি করে যে লিক হয়ে যায় কি জানি।
বুঝলে গিন্নি, হারাধনের তো বিয়ের বয়স হয়ে গেল, এই রোগটা ফেলে রাখা ঠিক হবে না। দুদিন পরে হারাধনের বিয়ে হবে, কোথাও কিছু হয়ে গেলে আমরা কি মুখ দেখাতে পারবো বলো?
তুমি ঠিকই বলেছো, কি করা যায় বলো তো?
ওই পাড়ায় রতন আছে না, ও আমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় চায়ের দোকানে আড্ডা দেয়। ও বলেছিল ওদের ওখানে নাকি ভালো জ্যোতিষী বাবা আছে, উনি নাকি হাত দেখে সব সমস্যার সমাধান করে দেয়। আমাদের হারাধনকে কি নিয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে গেলেও মন্দ হতো না।
বাবা মা আমি যাচ্ছি। ওই এদিকে আয়। কি হয়েছে বলো? আজকে তোকে অফিসে যেতে হবে না, আজকে তোকে একটা জায়গা নিয়ে যাব। কোথায়?
বেশি প্রশ্ন করিস না, গেলেই বুঝতে পারবি।
কি জ্বালা, তোমরা একটু আগে থেকে বলতে পারো না? ঠিক আছে নাও, যখন যাবে আমাকে বলবে, আমি ঘরে গেলাম। গিন্নি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর দেরি করো না।
হ্যাঁ যাচ্ছি।
ওম ক্লিং ব্লিং চামুন্ডায় ফট স্বাহা। জয় চন্ডাল বাবার জয়। ওম ক্লিং ব্লিং চামুন্ডায় ফট স্বাহা।
ওই তো চলো চলো চলো।
জয় চন্ডাল বাবার জয়। ওম
আসো, কেউ কথা বলবে না, গুরু ধ্যান করতে বসেছে, ধ্যান ভেঙে গেলে অভিশাপ দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এবার বলো তো কি সমস্যা হয়েছে?
বলছি এই যে আমার ছেলে haradhon অনেক বড় হয়ে গেছে, কিন্তু প্যান্টে হুসু করে।
ফিস।
হ্যাঁ ফিস নয় হিস।
আরে হিস পরে করবে, আগে ফিসটা বের করুন, 1000 টাকা।
হ্যাঁ আগে ফিস দিতে হবে। আচ্ছা দিচ্ছি। বলছি ভালো হয়ে যাবে তো?
এখানে যখন একবার এসে পড়েছেন তখন শুধু haradhon নয়, তোমাদেরও যদি হিসির প্রবলেম হয়ে থাকে ঠিক হয়ে যাবে।
ফিস জমা পড়ে গেছে।
হ্যাঁ গুরু।
আগে বলবি তো। জয় চন্ডাল বাবার জয়।
আরে তোমরা দাঁড়িয়ে আছো কি? বাবাকে প্রণাম করো।
প্রণাম কর, প্রণাম কর।
কি সমস্যা হয়েছে তোদের বল।
বাবা, এই যে আমার ছেলে haradhon এত বড় হয়ে গেছে, তবু বিছানায় হিসি করে।
চিন্তা করিস না, সব সমস্যা তিনি সমাধান করে দেবে। দাঁড়া আমি একবার কথা বলে নেই।
চন্ডাল বাবা, বাবা, ও চন্ডাল বাবা। হ্যাঁ এই তো লাইনে এসেছে। বলছি বাবা, এই ছেলেটা বিছানায় হিসু করে ফেলে, কি করা যাবে? আচ্ছা ডোমরা, হ্যাঁ দিয়ে দিচ্ছি। আর আচ্ছা বলে দিচ্ছি, এখন রাখি, পরে কথা হবে। হ্যাঁ টাটা।
বেশ, বাবা বলে দিয়েছেন, আর কোনো ভয় নেই।
বাবা মানে চন্ডাল বাবা। ওরে বাবা, এই সবাই বাবাকে প্রণাম করো।
শোন, বাবা বলেছে তোদেরকে একটা ডোমরা নিতে 3000 টাকা পড়বে,
3000 টাকা?
না হলে বিছানায় হিস।
এই না না, দিচ্ছি দিচ্ছি, এই নাও। শালা জানোয়ার ছেলে, তোর হিসির জন্য আমার রক্ত জল করা টাকা সব হিসির মতো বেরিয়ে গেল।
শোন, আর একটা উপায় আছে, সেটা শুনতে গেলে 3000 টাকা লাগবে। সেটা হলে 2-3 দিনের মধ্যেই কাজ হয়ে যাবে।
না না, তাড়াহুড়া নেই, সময় লাগুক।
এই তুমি কি উল্টো পাল্টা কথা বলছো? তুমি কি চাও না আমার ছেলেটা 2-3 দিনের মধ্যে সুস্থ হয়ে যাক? শোনো, যত টাকা লাগে দাও, দরকার হলে আমরা এই মাসটা আলু মাখা ভাত খেয়ে থাকবো, কিন্তু আমার ছেলেটা তো সুস্থ হয়ে যাবে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই নাও। বলছি সে কি উপায়?
চন্ডাল বাবা বললেন ওর দুদিনের মধ্যে বিয়ে দিতে পারলে ওর বিয়ের শুভ গুণে অশুভ দূর হয়ে যাবে।
বিয়ে
বিয়ে?
হ্যাঁ বিয়ে, মনে রাখবি, ওর দুদিনের মধ্যেই বিয়ে দিতে হবে, ওর সব ঠিক হয়ে যাবে, না হলে যেই কে সেই।
দুদিনের মধ্যে এত কিছু,
এবারে ডোমরাটা নিয়ে যাও, বাবার ধ্যান করার সময় হয়ে গেছে।
না না, প্রণাম কর, প্রণাম কর।
জয় চন্ডাল বাবার জয়। ওম ক্লিং ব্লিং চামুন্ডায় ফট স্বাহা।
যাক, এতদিন পর আমার ছেলেটা সুস্থ হবে।
আমি ঠিক হয়ে যাবো মা?
বাবা যখন বলেছেন তুই পুরো ঠিক হয়ে যাবি, শুধু মেয়ে পেলেই ব্যাস।
সবই তো বুঝতে পারলাম, কিন্তু এত তাড়াতাড়ি মেয়ে পাবো কোথায়?
সেটাই তো ভাবছি। আচ্ছা haradhon, তোর কি কোনো মেয়ে দেখা আছে?
হ্যাঁ মা, আমি স্কুলে যখন পড়তাম একজনকে পছন্দ করতাম, কিন্তু তোমাদের ভয়ে তাকে আর কিছু বলা হয়নি।
এই দেখো বোকা ছেলে, সেই মেয়েটার বাড়ি কোথায়?
বাড়ি তো মনে নেই, কিন্তু তার শ্বশুর বাড়ি কোথায় আমি জানি। থাক, আমার জেনে লাভ নেই, যা করার আমাকেই করতে হবে দেখছি।
ওই দেখো, বাবা আমাদের বৌমা পুরো রেডি করে পাঠিয়ে দিয়েছে।
সেটাই তো দেখছি।
তোমরা কি মেয়ের জন্য বর খুঁজছো?
হ্যাঁ, জানোয়ার ছেলেটা আমার মেয়েকে বিয়ে করবে বলেছিল, কিন্তু নগদ দিতে পারেনি বলে বিয়েটা করলো না। আমার মেয়েটা লগ্ন অবস্থা হয়ে গেল।
আর কি আমাদের মেয়ের বিয়ে হবে বলুন?
কেন হবে না?
হবে। কে বিয়ে করবে আমাদের মেয়েকে?
কেন, আমার ছেলে haradhon বিয়ে করবে।
মা, আমার মেয়ে পছন্দ, আমি রাজি রাজি।
আমারও ছেলে পছন্দ মা, আমিও রাজি।
তাহলে আর দেরি কেন?
তবে একটা শর্ত আছে, আজকেই বিয়েটা করতে হবে।
হ্যাঁ রাজি, আমরা রাজি, তাহলে আজকেই বিয়েটা হোক।
তাহলে এবারে ঘুমিয়ে পড়া যাক।
ব্যাটারি ডাউন হয়ে গেল। ঠিক আছে শুয়ে পড়ো, এমনিতেও কালকে সকালে আসল রেজাল্টটা বেরোবে, তারপর কপালে কি আছে কি জানি।
কেন, কাল সকালে কি আছে?
জানার দরকার নেই, কপাল যদি খারাপ হয় তাহলে এমনিতেই জেনে যাবে। Good night.
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
আচ্ছা তুমি এত টেনশন করছো কেন বলো তো?
টেনশন কি এমনি এমনি করছি? ছেলেটা যে কি করছে কে জানে। দেখো বিছানায় হিসি করে আমাদের নাক দুটো কুচু কুচু করে কেটে দেবে, সকালে হয়তো খালি হাতে বাড়ি ফিরবে।
যা হবে কাল সকালে দেখা যাবে। আর তুমি টেনশন করলে কিছু কি পাল্টে যাবে নাকি? চলো শুয়ে পড়ি।
কথাটা যেন মন্দ বলনি, টেনশন করে লাভ নেই, চলো ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ চলো
চলো চলো। আমি ভালো গেছি, আমি বিছানাতে হিসু করিনি। কি মজা, কি মজা, কি মজা, কি মজা। আরে আরে কি হলো, কি হলো, তুমি কাঁদছো কেন? আজকে যে আমার কত আনন্দের দিন, তোমাকে আমি বলে বুঝাতে পারবো না। আর তুমি কাঁদছো? আরে বাবা কাঁদছো কেন বলবে তো? তোমার কি আমাকে বিয়ে করার ইচ্ছে ছিল না?
না, ইচ্ছে ছিল।
তাহলে তোমার কি খিদে পেয়েছে?
না।
ও আমি বুঝে গেছি, নিশ্চয় ভূতের স্বপ্ন দেখেছো। ভয় পেও না, পেও না, আমি তো আছি।
না, ভয় পাইনি।
তাহলে কাঁদছো কেন সেটা তো বলো, না বললে আমি বুঝবো কি করে?
আমি আজকে বিছানাতে হিসু করে ফেলেছি।
কি?
বিছানাতে হিসু করে ফেলেছি।
তুমিও বিছানাতে হিসু করো? মা বাবা, তোমাদের কপালটাই।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন,
আর কমেন্ট করতেও ভুলবেন না,
সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।
বাই।